মাদারীপুরের শিবচরে চার শতাধিক শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান। মাদারীপুরের শিবচরে মেধাবী ও দরিদ্র চার শতাধিক শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে সালে কল্যাণ ট্রাস্টের আয়োজনে উপজেলার সূর্যনগর মাহফুজা নিশাত বালিকা উচ্চ বিদ্যালয়ে এই বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জানা যায়, মাদারীপুর জেলার শিবচরের দত্তপাড়া এলাকার আলহাজ চৌধুরী সৈফুদ্দিন আহমেদ সূর্য মিয়া উনিশশো একাশি সালে তার ছেলে মরহুম আবু জাফর সালে আহমদ চৌধুরী শিহাব মনি এর স্মরণে ও তার নাম অনুসারে সালে কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠা করেন। এরপর থেকে তিনি প্রতি বছর মাদারীপুরের রাজৈর ও শিবচর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অসহায়দের মাঝে সাহায্য সহযোগিতা করে আসছেন। তারই ধারাবাহিকতায় শনিবার দুপুরে রাজৈর ও শিবচর উপজেলার ছয়চল্লিশটি মাধ্যমিক ও ছয়টি কলেজের অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর চার শতাধিক শিক্ষার্থীদের ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা বৃত্তি প্রদান করেন। এ সময় ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের অধ্যক্ষ হাফিজুল্লাহ মিয়া, সালে কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপক সৈয়দ পারভেজ হোসাইন, সূর্যনগর মাহফুজ নিশাত বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন কবির, সালে আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী নান্নু মিয়া, দত্তপাড়া তাহিরুন নেসা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম আজাদ, কাঁঠালবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তারা মিয়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সালে কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপক সৈয়দ পারভেজ হোসাইন বলেন, আমরা গত দু হাজার চব্বিশ সালে বৃত্তি প্রদান অনুষ্ঠানের মাধ্যমে রাজৈর ও শিবচর উপজেলার মোট বাহান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে চার শতাধিক শিক্ষার্থীদের মাঝে প্রায় সাড়ে ছয় লাখ টাকা প্রদান করেছি। যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছে তাদের ধন্যবাদ।
সূর্যনগর এখনো রেজিস্ট্রেশনের কাজ হয়নি, তোমরা কাজ চলছে। সূর্যনগর মাহফুজা নিশাস্ত বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনো
নুরুল আমিন কলেজ শিবচর।
তেত্রিশ কাজ কি হয়েছে? তেত্রিশে কয়টা দেখেন।
মাহফুজা নিশাত বালিকা উচ্চ বিদ্যালয়
আসছে।
শুরু হয়েছে। যে সমস্ত হয়নি তোমরা বিদ্যালয়ের পশ্চিম পাশের ভবনে।
আমি লিখে দিচ্ছি।
এই যে আমি যারা আছে তাদের দেখা যায়।
পক্ষে আমি করেছি।
আপনি আপনি
দুজন গার্জিয়ান আছে।
পরে ডাকো।
মরিয়ম নেসা।